আপনারা সবাই জানেন যে বরাবরই বিরিয়ানি আমার খুব পছন্দের, আর সেটা যদি হয় কাচ্চি ভাইয়ের বিরিয়ানি তাহলে তো আর কথাই নেই। কাচ্চি ভাইয়ের কাচ্চি বিরিয়ানি আমার কাছে জাস্ট অসম লাগে। সো চলেন আজকে কাচ্চি ভাই থেকে কাচ্চি বিরিয়ানি খেয়ে আসি। সো এই ব্রাঞ্চটা হলো আপনার শনির আখড়ায়। সো শনির আখড়ায় এর আগেও একটা ভিডিও আমি করেছি। আর এইটা দেখেন, এটা হলো কাচ্চি ভাইয়ের মেনু। আসলে কাচ্চি ভাই তো অনেকেই খাওয়া দাওয়া করেছেন, মেনু কার্ডের সঙ্গে সবাই অনেকেই কম বেশি পরিচিত, তাও আমি দিয়ে দিলাম। মালাই লাচ্ছি ওদের স্পেশাল আইটেম, পরে এটা রিভিউ দেবো আপনাদেরকে। সো শনির আখড়ায় আমি আগেও একটা ভিডিও করেছি। সো এখানে ডেকোরেশন নিয়ে আসলে কথা বলার কিছু নাই। কাচ্চি ভাইয়ের ডেকোরেশন বরাবরই সবগুলো ব্রাঞ্চেই প্রায় সেম ক্যাটাগরির। তো এখানে ইন্টেরিয়রটা একদমই খারাপ ছিল না, বেশ ভালোই লাগছিল আমার কাছে। কিন্তু শনির আখড়ায় এখানে জমজমাটটা একটু কম, মানে অন্য অন্য ব্রাঞ্চ যেমন আমি যদি মিরপুরে কথা বলি তো ওখানে খুবই জমজমাট থাকে। শনির আখড়ায় আমি 2 দিন এসেছি, 2 দিনেই এখানে জমজমাট পরিমাণটা অনেক কম, মানে একটু লোক সমাগম কম। সো এখানে লোক সমাগম কম, তাই একটু বসে রিল্যাক্সে সময় নিয়ে আসলে কাচ্চি বিরিয়ানি উপভোগ করা যায়, খাওয়া যায়। সো একটু সময় নিয়ে, স্বাদ নিয়ে, টেস্ট নিয়ে যদি কাচ্চি বিরিয়ানি খাওয়া যায় তো এটা খুব একটা মজার একটা ব্যাপার হয়। সো ওভারঅল আমি আপনাদের ইন্টারনেট ভিউটা একটু দেখালাম যে একদম নিরিবিলি সিমচাম। সো ভালোই। অপেক্ষা করতেছি অর্ডার দিয়ে যে খাবার আসবে, খাবার আসবে। তো বসা অলরেডি খাবার সার্ভ করা শুরু করে দিয়েছে। সো একবার আসুক দেখি এর খাবার। আমরা আসলে অর্ডার করেছি কি কি, যে কাচ্চি বিরিয়ানি অবশ্যই অর্ডার করেছি, আর সাথে প্লেন পোলাও আর রোস্ট অর্ডার করেছি, বোরহানির সাথে থাকবেই। এই দেখতে পাচ্ছেন এটা হলো কাচ্চি। অ্যাকচুয়ালি এই কাচ্চিটা বা কাচ্চি ভাইয়ের কাচ্চিটা নিয়ে ভালো মন্দ বা রিভিউ দেওয়ার মতো কিছু নাই, কারণ ওদের কাচ্চিটা বরাবরই বেস্ট। নর্মালি ওরা সবসময় একটু ভালো করে ট্রাই করে। যারা খান রেগুলার তারা তো জানেনই যে এই বোরহানি অর্ডার করেছিলাম, বোরহানিটা মোটামুটি, বোরহানিটা আসলে আহামরি তেমন না, মোটামুটি মোটামুটি বোরহানিটা ছিল। আর সাথে অর্ডার করেছিলাম প্লেন পোলাও, রোস্ট, এইগুলো আর কি। সো খাবো, খাওয়া শুরু করব। তবে আমার কাছে কেন জানি মনে হলো যে আগের দিনের তুলনায়, মানে আগে একদিন যেদিন খেয়েছি সেই দিনের তুলনায় আজকে মানে এই মাংসের পিসটা একটু ছোট মনে হচ্ছে আমার কাছে। আমি জানি না কেন যে একটু ছোট মনে হচ্ছে। আমি তো খুব বেশি দিন আগে খাইনি, আজকে খেয়েছি আর এক মাস আগে খেয়েছিলাম। সো পার্থক্যটা করলে দেখা যায় যে পিসটা একটু ছোট। তবে একটা জিনিস আমার ভালো লেগেছে যে রাইসে অনেক মশলা থাকে, আজকে অত মশলা ছিল না, কম মশলা ছিল, অনেক বেশি ঝাঁঝালো মশলা থাকে। যদিও মশলাটা আমার কাছে ভালোই লাগে, স্বাদ লাগে, খারাপ লাগে না, কিন্তু আজকে একটু মশলার পরিমাণটা কম, এটা ভালো লাগছে। মানে সত্যি কথা বলতে কাচ্চি ভাই বলেন, সুলতান ডাইন্স বলেন, এদের আসলে খাবারের কোয়ালিটি বা এদের রান্নার সিস্টেম সব কিছুই প্রায় সেম ক্যাটাগরির।
তো আপনারা যারা এই কাচ্চি ভাই, সুলতান ডাইংসে এইসব জায়গায় খান, তারা তো জানেনই যে এদের খাবারের কোয়ালিটি বা এদের খাবারের রান্নার সিস্টেম বা এইখানে কী কী ইনগ্রিডিয়েন্টস দেয় বা স্বাদ কেমন, এগুলো আপনারা অবশ্যই জানেন। এইগুলো নিয়ে আসলে বলার মতন কিছুই নেই, কারণ কাচ্চি ভাই তো আসলে একটা ব্র্যান্ড হয়ে গেছে। কাচ্চি ভাই বলেন, সুলতান ডাইংস বলেন, একটা ব্র্যান্ড। এখন প্রচুর মানুষ যায়। আমি যদি 10 নম্বরে কথা বলি, যে অনেক সময় বিকালবেলা মিরপুর 10-এ যদি যাই, যে বিকালবেলা সন্ধ্যার পরে গেলে ওখানে আসলে সিরিয়াল পাওয়া মুশকিল হয়ে যায়। সো এইটা নিয়ে আসলে রিভিউ দেওয়ার মতো কিছু নেই। ওদের রান্না আসলে মোটামুটি বরাবরই বেস্ট হয়, মানে আমার কাছে ভালো লাগে আসলে। অনেকের কাছে কেমন লাগে আমি জানি না, আমার কাছে ওদের রান্নার কোয়ালিটি আমার কাছে খুব ভালো লাগে। মানে এই বাসমতি চালের এই যে কাচ্চিটা করে ওরা, বেশ ভালো লাগে আমার কাছে। আপনারা জানেন যে আমি এমনিও একটু বিরিয়ানি লাভার। সো ওই কাচ্চি আর কাচ্চি ভাই, সুলতান ডাইংস, এক্ষেত্রে তো কোনো কথাই নেই। সো এই জন্য আমার কাছে ভালো লাগে বিধায়ী আমি কিন্তু সুযোগ পেলেই এই কাচ্চি ভাইতে খেতে যাই। তো একটু এখনকার একটু কাচ্চি ভাইতে বেশি যাওয়া পড়ছে, সুলতান ডাইংসের থেকে একটু কাচ্চি ভাইতে বেশি খাওয়ার প্রবণতা বেড়ে গেছে আর কি। তবে ফ্র্যাঙ্কলি স্পিকিং, আমার কাছে এই যে মুরগির ঝাল কারি বলেন বা প্লেন পোলাও, এই আইটেমটা আমার কাছে আসলে অত টেস্টফুল লাগে নেই। আসলে কাচ্চি ভাইয়ের এই কাচ্চি বিরিয়ানিটাই বেশি মজা। আসলে এই যে প্লেন পোলাও আর যে ইয়াটা মুরগির কারিটা, এইটা আমার কাছে এতটা আহামরি খুব ভালো লাগেনি, এত টেস্টফুল লাগে। এর থেকে মনে হয় যে আদার্স যে কিছু কিছু জায়গা আছে যেখানের এই খাবারগুলো এর থেকে টেস্টফুল হয়। আসলে শনির আখড়া যাওয়া আমার অনেক দিনের প্ল্যান যে শনির আখড়ায় যাব, ওখানে আশেপাশের ফুডগুলো ট্রাই করব। তো সেই জন্যই অ্যাকচুয়ালি যাওয়া। আমির ডেন্টাল কেয়ার এবং এখানে একটা বড় মসজিদ আছে, এই বড় মসজিদের ঠিক অপোজিটেই এই লোকেশনটা। আর এখানে বসে বসে আপনি চাইলে বাইরের এই ভিউগুলো বা দৃশ্যগুলো দেখতে পারবেন, যে রিক্সা টিক্সা সবই যাচ্ছে, মানে রোড ভিউ যেটাকে বলে আর কি। এই যে এখন চলে এসেছে শেষ পর্যন্ত বহুল প্রতীক্ষিত আমার সেই মালাই লাচ্ছি। কাচ্চি ভাইতে এই মালাই লাচ্ছিটা লঞ্চ হওয়ার পরের থেকে যতবার আমি কাচ্চি ভাইতে গিয়েছি বা খেয়েছি, ততবারই কিন্তু এই মালাই লাচ্ছিটা খাই। কারণ মালাই লাচ্ছিটা আসলে অসম্ভব টেস্ট, অসম্ভব টেস্ট। আপনারা যারা খেয়েছেন তারা তো বলতেই পারবেন, আর যারা খাননি তারা মাস্ট ট্রাই, মাস্ট ট্রাই মালাই লাচ্ছি।